কৃতজ্ঞ মহাশিক্ষকের প্রতি, কৃতজ্ঞ আমার সকল লিডারদের প্রতি, কৃতজ্ঞ আমার সকল টিম মেম্বারদের প্রতি, যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে তাদের পিভিগুলো আমার এখানে জমা হওয়ার কারণে আজকে আমি চায়না টু অ্যাচিভার হিসেবে আজকে স্টেজে আসতে পেরেছি। সবাই আমাকে চেনেন, আমার নাম হচ্ছে আশিকুর রহমান, কুলাউড়া উপজেলা, মৌলভীবাজার জেলা আমার বাসা। আজকে আমি এই নিয়ে তিনবার আমি চায়না টু অ্যাচিভার সক্ষম হয়েছি। আসলে আজকে আমি নিজেকে সবচেয়ে লাকি পার্সন মনে করতেছি যে আজকে আমি এমন একটা সন্তান, একটি গ্রামের সন্তান। আমার এখনো মনে আছে, আমি যখন ক্লাস সেভেনে পড়তাম তখন থেকে আমি লেখাপড়ার পাশাপাশি কাজ করতাম। এমন এক ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছি, বাংলাদেশের বিভিন্ন জায়গা তথা মাধবকুণ্ড, জাফলং, কক্সবাজার ঘোরার মতো একটা সময় সামর্থ্য ছিল না। কিন্তু আজকে দেখেন Tiens আমাকে শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের বাইরে আজকে চায়নাতে ঘুরাতে নিয়ে যাচ্ছে। আমি একটা কথা বলবো, আজকে এই অর্জনগুলোর পিছনে অসংখ্য পরিশ্রম, ত্যাগ, সমালোচনা, বাধা, অনেক কিছুর পরে আজকে এই অর্জনটুকু সক্ষম হয়েছে। আজকে অনেকে জানেন আমাকে নিয়ে অনেকে সমালোচনা করছে, নেগেটিভ পিপল অনেকে আমাকে ট্রোল করছে। বিশ্বাস করেন আমি এগুলো কখনো পরোয়া করি না। আমি জানি একটা সময় আমি যখন আমি যখন Tiens করতাম না, আমাকে মানুষ গণায় রাখতো না। যখন আমি Tiens করতাম না তখন আমাকে মানুষ চিনতো না। আজকে আমি Tiens করি, আজকে হাজার হাজার মানুষ আমাকে চিনে। আজকে আমি Tiens করে সফল হয়েছি বিধায় আজকে অসংখ্য মানুষ আমাকে সমালোচনা করে। তা আমি একটা কথা বলবো, আজকে আমার টিমে এবং এখানে যারা বসে আছে, যাদেরকে মানুষ বাধা দেয়, সমালোচনা করে, যাদেরকে মানুষ, যাদের ফ্যামিলি বাধা দেয়, আপনি যদি এই বাধাগুলা অতিক্রম করতে পারেন, টুডে টুমরো আপনিও আমার মতো স্টেজে এসে সেলিব্রিটি হতে পারবেন। আমি জানি অনেকে আজকে কাজ করেন, কিন্তু আমার টিমের, আমি অন্য টিমে জানি না, আমার টিমের কিছু লিডারদের কাজ দেখে আমি নিজে হাসি। আসলে তাদের কাজের গতি, তাদের কাজের চেষ্টা, এগুলো বুঝে না যে তারা চায়না টু অ্যাচিভ করতে পারবে বা অন্য টু অ্যাচিভ করতে পারবে। আমার টিমে অনেকে দেখেছি আমি অল্প অল্প বিভিন্ন তাদের ট্যুর মিস্টেক হয়ে যায়। আসলে দেখেন আমরা যে ট্যুরগুলো অ্যাচিভ করেছি, এই ট্যুরগুলো অর্জন করার পেছনে কতটুকু পরিশ্রম, রাতে বারোটা একটা পর্যন্ত তারা ফলো দেয়, তিনটা পর্যন্ত ফলো দেয়। এই গত কয়েকদিন আগে আমি তিনটার সময় বাসায় এসে ঢুকছি, রাতে রিস্ক নিয়ে বাইক চালিয়ে। ইসাক স্যার জানে, উনি আমাকে গালি দিয়েছে যে তুমি এত কেন আসো, এত কেন আসো তুমি বাসায়। আমি জানি এইভাবে কাজ করি, আমার এলাকায় গেছি ফলো দিতে, কিন্তু বাড়িতে যাইনি, কারণ আমার কাজ আছে, আমাকে বাসায় যেতে হবে, আর বাড়িতে গেলে আমার সময় নষ্ট হবে, বাসায় আসলে আমি আমার কাজটা করতে পারবো। আসলে এই যে ট্যুর অ্যাচিভমেন্ট, এগুলোর পিছনে অনেক পরিশ্রম আছে, অনেক বাধা আছে।
অনেক কষ্ট আছে। আজকে আমি জানি, অনেকে জানেন আমি চায়নাতে ঘুমাতে গিয়েছি, কিন্তু আমি গ্রেড টু আর মিস্টেক করেছি, কিন্তু বিশ্বাস করে আমার কোনো কষ্ট লাগেনি। আমার যে রুমমেট ছিল সে বলছে তুমি গেলে কেন এত হ্যাপি? আমি বলছি ভাই এটা তো শেষ নয়, আমার তো অলরেডি ট্যুর একটা অর্জন করা আছে, আমি আগামী।